আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, যদি বিয়ের কাবিননামার কাগজ আপনার ভুল হয়, সেই ভুল সংশোধনের জন্য আপনি যে কাজটি, যে তিনটি কাজ আপনি করবেন। প্রথমত, আপনার যে কাবিননামা বিবাহ রেজিস্ট্রেশন করেছেন কাজী অফিস থেকে, কিন্তু রেজিস্ট্রেশন করার করার পরে একটা পর্যায়ে আপনি দেখলেন আপনার পাসপোর্টের সাথে অথবা জন্ম সনদ অথবা ভোটার আইডি কার্ডের সাথে মিল নেই, অর্থাৎ আপনার ঠিকানা একরকম, পাসপোর্ট আছে আর রকম, অথবা মোহাম্মদ দেওয়া আছে কাবিননামার কাগজে, বিয়ের বিয়ের রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, তো পাসপোর্টে মোহাম্মদ নেই, আপনার ভোটার আইডি কার্ডে মোহাম্মদ নেই, নানান ধরনের ভুল থাকে। কিন্তু একটা পর্যায়ে যখন আপনি দেশ বিদেশে ভ্রমণের জন্য যাবেন, তখন কিন্তু আপনার ভুল সংশোধনের প্রয়োজন হয়ে থাকে, অথবা বিভিন্ন কাজে আপনার কাবিননামা ব্যবহার করার ক্ষেত্রে তখন এই ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের সাথে মিল থাকে না। যদি কোনো কারণে ভুল থাকে, তাহলে এই বিয়ের কাবিননামা সংশোধনের করার উপায় কী? তার মধ্যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, আপনার যেই কাজে বিষয়ে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, ওখানে আপনি ভুল সংশোধনের জন্য যোগাযোগ করবেন। উপযুক্ত প্রমাণ নিয়ে নিকা রেজিস্ট্রারের কাছে হাজির হবেন, যেখানে আপনার বিয়ে করেছেন ওখান থেকে সংশোধন করে নেবেন। এখন নিকা রেজিস্ট্রার যাচাই বাছাই করে দেখবেন আপনার ভুল সংশোধন করা সম্ভব কিনা। যেহেতু বালাম রেজিস্ট্রেশন করার পর ওই বালাম বই কাটাছিড়া করা যায় না, এই ক্ষেত্রে অনেক সময় নিকা রেজিস্ট্রারগণ অতিরিক্ত ভুল থাকার কারণে সংশোধন করে দেন না। তো এই ক্ষেত্রে সরকারের কোনো নিয়ম নীতি না থাকার কারণে তখন আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। তো এই ক্ষেত্রে যদি কোনো কারণে সংশোধন করা সম্ভব নাই হয়, তখন করণীয় কি? তখন করণীয় একটা হলো আপনি নতুন করে আবার বিবাহ রেজিস্ট্রেশন করা। তো অর্থাৎ এখন আপনি বলতে পারেন আমার বিবাহ আজ থেকে দশ বছর আগে হয়েছে, ধরুন দশ সালে হয়েছে, কিন্তু আমি এখন যদি নতুন করে রেজিস্ট্রেশন করি তাহলে আমার আগের বিয়ের ডেট দেওয়া সম্ভব কিনা, যেহেতু আমার সন্তান আছে, তো ছেলে মেয়ে নিয়ে আমি বিদেশ যাব, তাহলে তো আমি নতুন বিবাহ রেজিস্ট্রেশন তারিখটা দেখাইলে তখন আমি প্রবলেমে পড়তে পারি। যেহেতু আপনি ভুল সংশোধন করার কোনো উপায় নেই, তাহলে আপনার নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করাটাই বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে অনেক অনেক ধরনের মানুষ সমস্যার সম্মুখীন পড়ে, যেমন যারা আজ থেকে চল্লিশ বছর আগে কাবিন হয়েছে, স্বামী স্ত্রী বয়স হয়েছে, তো একটা পর্যায়ে হজে যাওয়ার নিয়ত করেন, কিন্তু কাবিন নামার কাগজ নেই, কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে তারাও কিন্তু সেম কাজটা করতে পারেন, নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করতে পারেন। তো নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করতে গেলে আপনি যে কাজটি করতে পারেন, যেহেতু আগে রেজিস্ট্রেশন ডেট আজ থেকে দশ বছর আগে দেওয়া সম্ভব না, তো সেক্ষেত্রে আপনি করতে পারেন আপনার রেজিস্ট্রেশন ডেট ধরেন আজকের ডেট দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে একটা ডেট দিতে পারেন, একটা তারিখ দিয়ে, নগদ যেদিন সেই দিনকার তারিখ দিবেন। আর আরেকটা ঘর আছে যেই তারিখে বিয়ের কথাবার্তা ঠিক হয়েছিল ওই তারিখটা আপনার আজ থেকে দশ বছর আগে দিতে পারেন। কারণ আপনার বিয়ে কথাবার্তা ঠিক হয়েছিল দশ সালে, কিন্তু আপনি কোনো কারণবশত রেজিস্ট্রেশন করছেন পঁচিশ সালে, এরকমভাবে করতে পারেন।
মানে এই ক্ষেত্রে যে কাজটা আপনি করবেন না, আপনি অযথা অন্য কোনো জায়গায় ঘোরাঘুরি করে পাবেন না, অনলাইনে কোনো সিস্টেম নেই বা অনলাইনের মাধ্যমে সংশোধনের কোনো নিয়ম নীতি নেই, সরকারি কোনো দপ্তরও এরকম সংশোধনের কোনো নিয়ম নীতি নাই। এক্ষেত্রে নেকা রেজিস্ট্রারের কাছে যাইতে হবে যেখানে বিয়ে হয়েছে। অন্য কোনো নেকা রেজিস্ট্রারের কাছে গেলেও আপনি সংশোধন করতে পারবেন না, যেখানে করেছেন ওখান থেকে সংশোধন করতে হবে। যদি কোনো কারণবশত সংশোধন করা সম্ভব না হয়, যেহেতু বালাম কাটা সিরা করতে হয় জন্য অনেকে অনেক নেকা রেজিস্ট্রার সংশোধন করে দেন না, সেক্ষেত্রে আপনি নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করাটাই বুদ্ধিমানের কাজ হবে।